আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি M M Kamal Nagar YouTube channel থেকে বলছি। আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ফিরে পেয়েছি, এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এই উপলক্ষে আমরা আমাদের কিছু সুধী মণ্ডলীর সাথে একটু কথা বলবো, আপনারা কথা শুনুন। পরিচয় করে দিচ্ছি। প্রথমে আপনার পরিচয়টা একটু দেন।
হ্যাঁ, আমি আব্দুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা, আর আপনি?
আমি মন্জুর রহমান ভুঁইয়া, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি।
আচ্ছা, আর আপনি?
আমি মোহাম্মদ মোখলেছুর রহমান, জীবন বীমা কর্পোরেশন জাতীয়তাবাদী উন্নয়ন ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক।
আচ্ছা, তাহলে সবাই আমরা বাংলাদেশের পক্ষের শক্তি, যারা এই স্বাধীনতা এনেছে, ছাত্ররা ছাত্ররা এই স্বাধীনতা যুদ্ধে উদ্যোগ নিয়েছে। তারপরে ছাত্রদের উপরে অত্যাচারের কারণে ছাত্রদের গার্ডিয়ান থেকে শুরু করে যারা আপামর জনসাধারণ সবাই এই আন্দোলনে শরীক হয়েছে ছাত্রদের পাশে। আমরা এই ব্যাপারে একটু কথা বলবো। ইয়ে সাহেব, রহমান সাহেব, আপনি বলেন যে এই যে এই সরকার, হাসিনা সরকার, আপনার তার পতনের মূল কারণ কি বলতে পারেন?
হুম, জি, ধন্যবাদ মোস্তফা কামাল সাহেব। উনিশশো একাত্তর সালে জিয়া রহমানের ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশ প্রথম স্বাধীন হয়। এই বৈষম্য কারণকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করে জিয়া রহমান। আর দীর্ঘ বাউন্ন তিপ্পান্ন বছর পরে আবার বাঙালি ছাত্র জনতা, বিশেষ করে ছাত্রদের ভূমিকা অতুলনীয়, এই বৈষম্যের বিরুদ্ধে হাসিনা খুনি সরকারকে পতন ঘটায়। আজকে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো এই হাসি হাসিনা সরকারের। কেননা গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে সর্বোচ্চ মহল পর্যন্ত হাসিনার একক নেতৃত্বে এই দুঃশাসন, স্বৈরাচার শাসন, স্বৈরশাসক দেশকে অন্য দেশের উপরে ভর করে চলার পথ তৈরি করেছে।
অন্য দেশকে সুযোগ সুবিধা দিয়ে এই দেশকে ধূলিসাৎ করে দিয়েছে। তার ভিতরে কোনো দেশপ্রেম ছিল না, তার বহিঃপ্রকাশ পাঁচ তারিখ জনগণ দেখিয়ে দিয়েছে তাকে বিদায় দিয়ে। ধন্যবাদ।
আচ্ছা, মন্জুর রহমান ভূঁইয়া সাহেব, এই যে হাসিনার পতন, পতনের মূল কারণটা কি বলতে পারেন?
ধন্যবাদ আপনাকে। পতনের মূল কারণ এদেশের জনগণ হাসিনাকে যেটার কারণে জবাব দিয়েছে, উনি দেশের জনগণের ভাষা বুঝতো না, জনগণ কি বলতে চায় উনি উনি নিজের মতন স্বৈরাচারী কায়দায় দেশটাকে শাসন করেছে বিগত আঠারোটা বছর। সেটার প্রতিফলন উনি ফল পেয়েছে, জনগণ তার জবাব দিয়ে দিয়েছে।
ধন্যবাদ। তো মোখলেছুর রহমান সাহেব, আপনি বলেন তো আপনার অভিজ্ঞতা হচ্ছে এই সরকারের পতনের কি কি কারণ থাকতে পারে?
ধন্যবাদ জনাব মোস্তফা কামাল সাহেব। রাজনীতি সৃষ্টিশীল একটি এবং সুশাসনের জন্য নাগরিকের সমর্থন নিয়ে রাজনীতি করতে হয় রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে, কিন্তু বিগত আওয়ামী দুঃশাসন, জালিমবাজ সরকার বাকশালী কায়দায় দুর্নীতিপরায়ণ হয়ে নতজানু পররাষ্ট্রনীতিতে এবং জনগণকে বাক স্বাধীনতা হরণ করে এবং মানুষের অর্থনীতিকে শোষণ করে, পাচার করে এই দেশকে দেউলিয়াত্বের পর্যায়ে নিয়ে যাওয়ার কারণে মানুষ দীর্ঘদিন যাবৎ, বিগত চোদ্দ বছর যাবৎ বাক স্বাধীনতাহীনভাবে চলমান অবস্থায় বাজার মূল্যস্ফীতির কারণে, ছাত্রদের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষাঙ্গনে শিক্ষানীতি ধ্বংসের কারণে এবং অর্থনৈতিক কাঠামো ধ্বংসের কারণে, সর্বমোট কথা হচ্ছে রাজনীতি বিরাজনীতিকরণের যে প্রক্রিয়া, বাকশালী কায়দা, একক নেতৃত্ব, এক নেতার এক দেশ, এই যে একটা প্রক্রিয়া বঙ্গবন্ধু তথা শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করে এই দলীয় মেন্টালিটির উপরে মানুষ এতভাবে এমনভাবে ভীষণভাবে ক্ষুব্ধ এবং আতঙ্কিত ছিল যে সেটা প্রকাশ করার যে একটা সর্বোচ্চ বহিঃপ্রকাশ, সেইটা ছাত্র জনতার মাধ্যমে এই দুই হাজার উনিশশো একান্ন একাত্তর সনের যে স্বাধীনতা, সেটাও আমি দেখেছি। সেই সময় আমার বয়স দশ বছর। সেই সময়ের লুণ্ঠন, সেই সময়ের যে বাকশালী শাসন আর বর্তমানের বাকশালী শাসন, বর্তমান বলতে গেলে একাত্তর থেকে চব্বিশে আরো বেশি, চোদ্দই নয় থেকে চোদ্দ চোদ্দ চব্বিশ পর্যন্ত আরো বেশি বাকশালী কায়দায় শাসন ব্যবস্থা চালু হয়েছিল। সেটার উপরে মানুষজন ক্ষুব্ধ হয়ে এই সরকারকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে এবং ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ আবার বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে।
মোট কথা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এই আর কি।
মোট কথা জি, এই সকল কারণেই
সর্বক্ষেত্রে
হ্যাঁ, সর্বক্ষেত্রে।
সরকার শুধু পদত্যাগই করতে বাধ্য হয়নি, দেশ ছেড়ে পালানো পালাইতেও বাধ্য হয়েছে এই দেশের সাধারণ মানুষের
আচ্ছা, তাইলে এই ব্যাপারে আমি একটু কথা বলি দর্শকবৃন্দ, আমি একটা কথা বলি, একটু কথা বলি।
বিক্ষুব্ধতার জন্য।
সেটা হলো, আল্লাহ কিন্তু অহংকারীকে পছন্দ করে না। অহংকার যে করে সে অহংকারকে কিন্তু আল্লাহ পছন্দ করে না কোনদিন। যে জিনিসটা এই শেখ হাসিনা ভিতরে ছিল, সেই অহংকারই পতনের মূল কারণ।
অবশ্যই
প্রথমত আর দাম্ভিকতা। এটা ছাত্র আন্দোলন, ছাত্ররা তাদের কোটা সংস্কার আন্দোলনের ডাক দিয়েছে, তা এটাকে সে আন্ডার এস্টিমেট করছে, হ্যাঁ আন্ডার এস্টিমেট করছে এবং তাদেরকে দমন করার জন্য উঠে পড়ে লাগছে, গুলি করে প্রায় কয়েক হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে সে।
সবকিছু মিলে সব
এইসব কারণে তার এই অধপতন পতন হয়েছে। পতনটা এমনভাবে হয়েছে সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর দুটি কথা, সেটা হলো শেখ হাসিনা যখন দেশে ফিরে তার হত্যার পরে, তখন সে দুটি কথা বলছিল যে আমার আব্বার লাশ ইয়েতে ছিল, কোনো জনগণ আসে নাই, কোনো সাড়া দেয় নাই, জনগণের উপর তার একটা ক্ষোভ ছিল, প্লাস সেনাবাহিনী তার আব্বাকে হত্যা করেছে, সেনাবাহিনীর উপর তার একটা ক্ষোভ ছিল।
আসে এদেশে।
এই দুটা জিনিস সে তার প্রতিশোধ নিয়েছে।
প্রকাশ হয়েছে।
একটা সেনাবাহিনীর উপর প্রতিশোধ নিল বিডিআর হত্যার মাধ্যমে, আর জনগণের উপর প্রতিশোধ নিল বাক বাক স্বাধীনতা খর্ব করে। এই দুটার কারণে শেখ হাসিনার পতন হয়েছে। তো এখন যারা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনারাও ওই ধরনের পরিবেশ সৃষ্টি করেন না। আপনাদের সাথে সারা বাংলাদেশের জনগণ আসে আপনাদের পাশে, আপনারা দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন এবং দুষ্কৃতি মানে দুষ্কৃতীটাকে দুষ্কৃতিকারীদের ধ্বংস করে নিপাত করে দেশটাকে পূর্ণ সংসার সংস্কার করা হোক,
চলো। ধন্যবাদ।
দেশটাকে দেশি সংস্কার চাই আমরা। তো এই জন্যেই আর আমি আমার এই কথার পরিপ্রেক্ষিতে শেষ পর্যায়ে আমি যারা এই কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করছি, যারা আল্লাহ যাতে তাকে তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুন। পাশাপাশি যারা আহত হয়ে হাসপাতালে বাসায় কষ্ট পাচ্ছে, আল্লাহ যাতে তাড়াতাড়ি তাদের সুস্থ করে দেন সেই দোয়াই করছি। দর্শকবৃন্দ, আপনাদের সবাই সার্বিক সার্বিক মঙ্গল কামনা করে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।